মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিষয়ে যে স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট, সেই রিপোর্টে ভারতের ব্যাপারে বলেছে যে সেখানে মানবাধিকার লঙ্ঘন অব্যাহত আছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টে যখন বাংলাদেশ সম্পর্কে চমৎকার রিপোর্ট দিয়েছে, বলেছে যে উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, কিন্তু মানবাধিকার পরিস্থিতি ভালো, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই বিষয়গুলো নেই। তখন ভারত সম্পর্কে একদম বিপরীত চিত্র দিয়েছে। এর মধ্য দিয়ে বোঝা যায় যে বর্তমানে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসনের যেই সম্পর্ক, যে শীতল সম্পর্ক বা একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি চলছে শুল্ক আরোপের পর থেকে, সেই পরিস্থিতির একটা প্রতিফলন কিন্তু তাদের রিপোর্টেও ঘটেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ভারতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে এবং এসব লঙ্ঘনে জড়িতদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার সীমিত পদক্ষেপ নিয়েছে। দুই হাজার চব্বিশ সালের পরিস্থিতি তুলে ধরে মঙ্গলবার প্রকাশিত বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে এসব কথা বলেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রতিবেদনে বলা হয়, বেআইনি বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক নিখোঁজ করা, নির্যাতন এবং অমানবিক আচরণ, বেআইনি গ্রেপ্তার এবং আটক সহ নানা ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে ভারতে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান কুকি এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের মধ্যে চলমান জাতিগত সংঘাত মানবাধিকার পরিস্থিতিকে আরও অবনতির দিকে ঠেলে দিয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, যদিও কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মণিপুরে দুই পক্ষের মধ্যে বাফার জোন বজায় রেখেছে, তবে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সহিংসতায় আটচল্লিশ জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছে। সংঘাত নিরসনে সরকারের ব্যর্থতার প্রতিবাদে শিক্ষার্থীদের নেতৃত্বে হওয়া বিক্ষোভে পুলিশ শটগান, টিয়ার গ্যাস ব্যবহার করেছে এবং পরবর্তীতে কয়েকটি এলাকায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে। মণিপুরে মানবিক সহায়তা এবং পুনর্বাসন কার্যক্রম পর্যবেক্ষণে সুপ্রিম কোর্ট গঠিত প্যানেল কাজ চালিয়ে যাচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিশ্বাসযোগ্য সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, ভারতের মানবাধিকার পরিস্থিতির উদ্বেগের মধ্যে রয়েছে বেআইনি বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং জোরপূর্বক নিখোঁজ, নির্যাতন ও অমানবিক আচরণ, বেআইনি গ্রেপ্তার এবং আটক, বিদেশে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে আন্তদেশীয় দমন, সংঘাতে গুরুতর মানবাধিকার লঙ্ঘন, মাওবাদী সশস্ত্র গোষ্ঠীতে শিশুদের অবৈধ নিয়োগ, মতপ্রকাশ এবং গণমাধ্যমের স্বাধীনতায় গুরুতর বাধা, যার মধ্যে সাংবাদিকদের উপর হামলা বা হত্যার হুমকি, অযৌক্তিক মামলা ও সেন্সরশিপ অন্তর্ভুক্ত, জোরপূর্বক গর্ভপাত এবং বন্ধ্যাকরণের মতো কর্মকাণ্ড। প্রতিবেদনে বলা হয়, মানবাধিকার লঙ্ঘনে জড়িত কর্মকর্তাদের শনাক্ত এবং শাস্তি দেওয়ার ক্ষেত্রে মোদি সরকার কার্যত ন্যূনতম পদক্ষেপ নিয়েছে। এছাড়া জম্মু কাশ্মীর, উত্তর পূর্বাঞ্চল এবং মাওবাদী সন্ত্রাসবাদ প্রবণ এলাকায় সন্ত্রাসী হামলায় নৃশংসতা চালানো হয়েছে। দশই সেপ্টেম্বর পর্যন্ত জম্মু কাশ্মীরে বিশ জন নিরাপত্তা সদস্য এবং আঠারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। পাশাপাশি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাও ঘটছে। এসব অপরাধের তদন্ত এবং বিচার কার্যক্রম কর্তৃপক্ষ চালিয়ে যাচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এই প্রতিবেদন প্রকাশের পর ওয়াশিংটনে অবস্থিত ভারতের দূতাবাস এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে নরেন্দ্র মোদী বৈষম্যের অভিযোগ অস্বীকার করে বলেছেন, তার সরকার নীতিমালা সবার জন্য সমানভাবে কার্যকর এবং মঙ্গলকর। তার মানে দেখছেন যে একেবারে বাংলাদেশ সম্পর্কে আগে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট শেখ হাসিনার সময় যে ধরনের রিপোর্টগুলি দিত, এখন কিন্তু ভারতের ব্যাপারে সেই ধরনের রিপোর্ট দিচ্ছে। এর মধ্যে দিয়ে বোঝা যায় যে যখন যে সরকারের সাথে সুসম্পর্ক থাকে তার একটা প্রতিফলন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টে ঘটে। এখন ভারতের ব্যাপারে যেহেতু আগে থেকেই তাদের বেশ কিছুদিন থেকে টানাপোড়েন যাচ্ছে, তার কিন্তু প্রতিফলন ঘটলো এবং খুবই ন্যাক্কারজনকভাবে এটা ভারতের মতন দেশে যেভাবে বর্ণনা করা হয়েছে, মোটামুটি বাংলাদেশে শেখ হাসিনার শাসনামলের সাথে সেটা তুলনা করা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।